হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের শুভঙ্কর স্যার। আজ একটি খুশির খবর নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। তোমরা আশা করি নিউজ পেপারের নিউজ চ্যানেলের মাধ্যমে সমস্ত খবরটা জেনে গেছো, কিন্তু তবুও আমার কর্তব্য, কারণ আমি তোমাদের প্রথম দিন থেকে বিভিন্ন ভিডিও দিয়ে আসছি এই সম্পর্কিত যে স্কুল সার্ভিস কমিশন, পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন খুব শীঘ্রই তাদের নোটিফিকেশন প্রকাশ করতে চলেছে। তোমরা মনে করবে বা দেখে নেবে, তেরোই মে তেরোই মেতে আমি তোমাদের প্রথম একটি ভিডিও এই সম্পর্কিত দিয়েছিলাম, যেখানে আমি উল্লেখ করেছিলাম বা প্রথম দিনই আমি তোমাদের এই কথাটি উল্লেখ করেছিলাম যে তোমরা নতুনরাও কিন্তু এই পরীক্ষাটি দিতে পারবে। যদি এই বিষয়ে কোনো সন্দেহ থাকে তোমরা কিন্তু ওই ভিডিওটা দেখে নেবে। এর পূর্বে আমার চ্যানেলে কিন্তু আমি কোনোদিনই স্কুল সার্ভিস পরীক্ষা সংক্রান্ত আমি কোনো ভিডিও আপলোড করিনি। আমি প্রথম ওই তেরোই মেতে তোমাদের প্রথমবার ভিডিও দিয়েছিলাম এবং সেদিনে আমি এটা উল্লেখ করে দিয়েছিলাম যে তোমরা পরীক্ষা দিতে পারছো নতুনরা। আর আজ তোমরা জানো মাননীয় মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়, আমাদের যে মুখ্যমন্ত্রী, উনি আজকে ঘোষণা করেই দিলেন যে নতুনরাও পরীক্ষায় বসতে পারবে। এটা একদম কনফার্ম, আমি তোমাদের প্রথম দিনও বলেছিলাম সেটা। তো সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এটি আজকে একদম সম্পূর্ণ হয়ে গেল যে তিরিশে মে, অর্থাৎ আজ থেকে আর দু তিন দিন বাদেই তিরিশে মে আসতে চলেছে, সেই দিন তোমাদের সম্পূর্ণ পূর্ণাঙ্গ নোটিফিকেশন প্রকাশ হতে চলেছে। সেখানে কি হবে, ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই, ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ এই দিন পর্যন্ত তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটি চলবে। আর পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে পরীক্ষা প্লাস ইন্টারভিউ প্রসেস কমপ্লিট হয়ে যাবে। কতই বললাম, পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হবে কাউন্সেলিং। ঠিক আছে, এই তো গেল এই প্রক্রিয়া। এবার যদি আমি আসনের কথা বলি, তো সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কি হয়েছিল, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছিল। ওই সিটটা তো আছে, তার সাথে কি হয়েছে, দুটো প্রসেসর, নবম দশম এবং একাদশ দ্বাদশ, এই দুটি ক্ষেত্রে কিন্তু নতুন আবার সিট ইনক্লুড হয়েছে, যেটা আমি তোমাদের প্রথমে বলে রেখেছিলাম আমার প্রিভিয়াস কোনো একটি ভিডিওতে, যে নাইন টেনের জন্য সিট ইনক্লুড হয়েছে এগারো হাজার পাঁচশো সতেরোটি। সেখানে history, geography, Bengali, English, Sanskrit, mathematics, প্রবীণ বিভিন্ন সাবজেক্ট থাকবে।
এবং ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে ছ হাজার নশো বারোটি সিট নতুন করে ইনক্লুড হয়েছে। আরেকবার বলছি, নবম দশমের ক্ষেত্রে এগারো হাজার পাঁচশো সতেরোটি সিট এবং ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে বা একাদশ দ্বাদশের ক্ষেত্রে ছ হাজার নশো বারোটি সিট। এছাড়াও গ্রুপ সিতে পাঁচশো একাত্তরটি সিট এবং গ্রুপ ডিতে এক হাজারটি সিট। তো সব মিলিয়ে মোট শূন্যপদ কী করা হয়েছে চুয়াল্লিশ হাজার দুশো তিনটি। এই হলো টোটাল শূন্যপদ। আগামী পরীক্ষায় এই শূন্য পদের জন্য কিন্তু আবেদন নেওয়া হবে এবং সেইভাবে কিন্তু নিয়োগ পদ্ধতি সম্পূর্ণ করা হবে। শুধু একটা কথা যেটা আমি প্রিভিয়াস এর আগের ভিডিওতে তোমাদেরকে উল্লেখ করেছিলাম যে ওখানে ইন্টারভিউ নতুন করে ইনক্লুড হচ্ছে আর টিচিং এক্সপিরিয়েন্স এটাও কিন্তু ইনক্লুড হয়ে যাবে, ঠিক আছে? তো সম্পূর্ণ প্রসেসটা আমি আশা করি তোমাদের বোঝাতে পারলাম, তোমাদের ইনফরমেশনটা দিতে পারলাম। তো আমি আবারও বলছি <clears throat> যে এটি কিন্তু তোমাদের কাছে বিরাট একটি সুবর্ণ সুযোগ, হয়তো বা এইবার কি আছে অনেক নতুন ছেলে মেয়ে কিন্তু এই পরীক্ষাটি দিতে পারবে। এটা হয়তো তাদের জীবনে প্রথমবার হবে, যারা দীর্ঘদিন ধরে দীর্ঘ আট ন বছর ধরে এসএসসি কোনো পরীক্ষা নেই। তো এটা কিন্তু একটা মরুভূমিতে জলের কিনারা বলতে পারো। আর হ্যাঁ, একটু দুঃখের সাথে বলছি যে এখানে কিন্তু আপার প্রাইমারির কথা নেই। হ্যাঁ, তো তবুও দেখি তিরিশে জুন কী হচ্ছে, তিরিশে মেতে। এর পাশাপাশি তোমাদেরকে আমি একটা সাবধানতা অবলম্বন করতে বলবো। এর আগের বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যখন নোটিশ তো এসেছিলো আগে, তেইশ সালে কথা বলছি, যদি তেইশ সালে আমরা বিচার করি সেখানে মাদ্রাসা সার্ভিসের একটা পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছিল। সেখানে মাদ্রাসা সার্ভিসের মাধ্যমে নাইন টেন ইলেভেন মানে একাদশ দ্বাদশ, নাইন নবম দশম এবং পাশাপাশি সিক্স থেকে এইট অর্থাৎ আপার প্রাইমারি, এই তিনটা ভিত্তিতে তিনটা শ্রেণীতে বিভক্ত করে কিছু সিটের মাধ্যমে কিন্তু নিয়োগ প্রক্রিয়া করার জন্য পরীক্ষা নেওয়া হয়েছিল। যদিও ওটা সম্পূর্ণ হয়নি, ওটা আলাদা দিক। তখন কি হয়েছিল, আমাদের কিছু ভুল ভ্রান্তি আমরা করে ফেলেছিলাম, যার কারণে অনেকেই কিন্তু আমরা সঠিকভাবে পড়াশোনা করা সত্ত্বেও পরীক্ষায় বসতে পারিনি বা কেউ পড়াশোনা করা সত্ত্বেও পরীক্ষায় ভালো ফলাফল করতে পারিনি। তো আমি বলছি যে তোমরা মাদ্রাসা সার্ভিসের ক্ষেত্রে যে ভুল ভ্রান্তিগুলো করেছিল করেছিলে মিলিয়ে নিবে, অনেকে আছো তোমাদের মধ্যে দু এক অনেকে বেরিয়ে যাবে। আমি কয়েকটা পয়েন্ট করে রেখেছি, এই এই ভুলগুলোর জন্য কিন্তু তখন আমরা মাদ্রাসায় উত্তীর্ণ হতে পারিনি। তো কী কী সে ভুলগুলো আমি একটু বলছি যেটা তোমরা এই ক্ষেত্রে করবে না। যেমন একই ব্যক্তি, একজনই কোনো একজন তোমাদের মধ্যে স্টুডেন্ট, যিনি কি করেছিলেন না নবম দশম এবং একাদশ দ্বাদশ দুটি শ্রেণীতেই ফর্ম ফিল আপ করে দিয়েছিলেন। তো এই ধরনের যারা ফর্ম ফিল আপ করেছিল তাদের কিন্তু আবেদনটা গ্রহণযোগ্য হয়নি, অর্থাৎ রিজেক্ট হয়ে গেছিলো। এই ধরনের অনেকেই দেখবে বেরিয়ে যাবে। দ্বিতীয় কি, নবম দশমের ক্ষেত্রে যারা ফর্ম ফিল আপ করেছিল, আবেদনটি করেছিল, অনেকে কি করেছিল, অনার্সের যে ওখানে যা স্বাভাবিক তোমাদের গ্র্যাজুয়েশন প্লাস বিএর দরকার ছিল, এবার গ্র্যাজুয়েশনের নাম্বারটা কি করেছে তারা, শুধু অনার্সের নাম্বারটা দিয়েছিল। সেখানে গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে যে সম্পূর্ণ গ্র্যাজুয়েশনের অনার্স সাবজেক্ট বাদে যে অন্যান্য সাবজেক্টগুলো ছিল সেগুলো উল্লেখ না করার জন্য কিন্তু অনেকের ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে গেছিলো। তো এই ক্ষেত্রে কিন্তু এই ভুলটা আমরা করব না। তৃতীয় কি, আবেদন করার পর সেটি রিভিউ না করা। আমি একটা আবেদন করে আসলাম দোকানে কোনো অনলাইন ক্যাফে থেকে, তারপর সেখানে কি হয়েছে, আমাদের কি করে রিভিউ করার একটা সময় দেয়, যেখানে আমাদের কোনো ভুলভ্রান্তি থাকলে ফর্মটাকে আমরা কি করি, সেখানে পরবর্তীকালে আমরা ঠিক করতে পারি। তো সেই ফর্মটায় কি ভুল হয়েছে না ভুল হয়েছে সেটা না দেখে না শুনে আমরা সেটাকে গুরুত্বই দেওয়া না দেওয়া, ঠিক আছে। তো এগুলো এই ভুলটা আমাদের অনেকের ক্ষেত্রে হয়ে গেছে সেই সময়। চতুর্থ হলো গুরুত্ব দিয়ে পড়াশোনা না করা। যে পরীক্ষার ডেট আসেনি, ফর্ম ফিল আপ হয়েছে তো কী হয়েছে, ঠিক আছে, যখন ডেট দিবে পড়াশোনা করে নেব, তো এটা না, এইবার যেন না হয়। কারণ এবার তোমরা কিন্তু সব কিছু তোমাদের হাতের সামনে থরে থরে সাজানো, শুধু তোমরা ভালো করে পড়াশোনা করবে, যেটা তখন হয়নি যে সঠিক পরিকল্পনার অভাব, এই ক্ষেত্রে কিন্তু তোমরা সঠিক পরিকল্পনা নিয়েই এগোবে। আর পাঁচ নাম্বার পয়েন্ট, সেটা সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট এই ক্ষেত্রেও হতে চলেছে, তা হলো সঠিক বই নির্বাচন না করা আর সঠিক ভুল গাইড নির্বাচন করা। সঠিক বই আর ভুল গাইড নির্বাচন, এই দুটো কিন্তু বিরাট ফ্যাক্টর হতে চলেছে আগামী এই পরীক্ষার জন্য। তোমরা যারা পরীক্ষাটি দিতে চলেছো, যে যে সাবজেক্টের স্টুডেন্টে থাকো, তোমরা কিন্তু সঠিক বই নির্বাচন করবে। তোমাদের যে সাবজেক্টের বেস্ট বেস্ট বইগুলো আছে সেগুলো ধরে কিন্তু তোমরা এগোবে। আর পাশাপাশি কোনো ভুল গাইডের চক্কর না করা। দেখবে আজ থেকে দু একদিনের আগে শুরু হয়ে গেছে বা কিছুদিনের মধ্যে আরও এগিয়ে আসবে, এরকম প্রচুর গলিতে গলিতে দেখবে কোচিং সেন্টার গজিয়ে উঠেছে, যারা নিজেরাই পরীক্ষা হয়তো কখনো দেয়নি বা পরীক্ষা দেওয়ার কোনো সম্ভাবনা তাদের মধ্যে নেই, তারাও দেখবে হয়তো ওই পোস্টার খুলে বসে পড়েছে। তো এই ধরনের গাইড নির্বাচন না করা সব থেকে গুরুত্বপূর্ণ কথা এখানে তোমাদের একটা বলে রাখি, এখানে অনেক টিচারই থাকবেন হয়তো বা যারা ছাব্বিশ হাজারের মধ্যে পড়ে গেছে, যারা রিজেক্ট হয়ে গেছেন যারা, তারাও হয়তো এরকম থাকবেন যে তারাও পড়াচ্ছেন বা তারাও গাইড দিচ্ছেন। আমি তোমাদের কাছে অনুরোধ করব সেই ধরনের শিক্ষকদের কাছে না যাওয়া, কারণ তাদের ক্ষেত্রে তোমরাও কিন্তু তাদের বুঝতে পারছো এনিমিতে পরিণত হয়ে গেছো, কারণ তোমরা নতুন করে সুযোগ পাচ্ছ।
যদিও তোমাদের জন্য সিট আলাদা আছে। আমি বলবো এই ধরনের শিক্ষকদের থেকে দূরে থাকতে, যারা তোমাকে সঠিক পথ দেখাবে, ভুল পথে তোমাদেরকে না নিয়ে গিয়ে সঠিক পথ দেখাবে, সেই ধরনের শিক্ষকদের কাছে যাও, সেই ধরনকে সেই ধরনের গাইডকে নির্বাচন করো, তাদের থেকে সুপরামর্শ নিয়ে তোমরা এই পরীক্ষার জন্য এগো। তো আমি বললাম এই পাঁচটি পয়েন্ট ভালো করে আর একবার যদি অসুবিধা প্রথম থেকে দেখে নাও, আর প্রথম থেকে শেষ পর্যন্ত যে যে কথাগুলো বললাম তোমরা সেই কথাগুলো মেনে চলো। আমি তোমাদের শুভকামনা <clears throat> করছি তোমরা খুব শীঘ্রই এই পরীক্ষায় পাশ করে বাড়ির লোকের মুখে, মা বাবার জন্য, নিজের জন্য, নিজের পরিবারের জন্য তোমার সম্পূর্ণ দিয়ে প্রচেষ্টা করে এই চাকরিটি তুমি নিয়ে যাবে। তো এই বলেই আমি আজকে এখানে শেষ করছি। আমাদের চ্যানেলটির সাথে জুড়ে থাকো, আরও নতুন নতুন আপডেট নিয়ে আমি আবার আসবো, এবং এইভাবেই আমার চ্যানেলের সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তোমরা এইভাবেই নতুন নতুন নোটিফিকেশন পেয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।